আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে সালাত, জাকাত, রুকু এই প্রসঙ্গে কিছু আলোচনা করা যাবে। আমরা অধিকাংশই লোক প্রচলিত সালাত আদায় করি, যেটাকে আমরা নামাজ বলি সবাই জানি। কিন্তু এর আগেও আমার অনেক ভিডিওতে বলা হয়েছে সালাত আলাদা, নামাজ আলাদা। এই দুটোতেই প্রথমে লোক চমকে যায়, কিন্তু না, নামাজ কথাটা কোরআনে কোনো জায়গাতে নাই। আমরা যেসব কোরআন, যারা কোরআন পড়ি তারা বলে তোমার সবর নাই। হুম, এই সবর নাই কথাটা হচ্ছে আরবি কথা। তোমার অপর রহমত নাই, এটাও আরবি কথা। এই ধরনের অনেক আরবি কিছু কথা আছে, সেগুলো কিন্তু আমরা আরবিতে বলেই থাকি, তাতে আমরা অনেকটা মনের ভাব প্রকাশ করতে পারি। আর কোরআনে যে সালাত কথাটা আছে, এই সালাদটা সালাত না বলে মুফাসসির কেরামরা এবং বড় বড় তফসির কারকরা এই সালাতের শব্দটা পাল্টে দিয়ে কি করলো, নামাজ শব্দটাকে ভরে দিল। আমাদের ভারতবর্ষের মুখে নামাজ শব্দটা যেটা ফার্সি শব্দ, এটা কেউ জানে না, কিন্তু সবাই জানে নামাজ নামাজ কোরআনের নামাজ। কিন্তু কোরআনের নামাজ বলে কোনো উল্লেখ নয়, এইটা সালাদ বলে উল্লেখ আছে। পারস্য দেশ থেকে এই ভাষাটা তুলে আনা হয়েছে, কারণ এটা ফার্সি শব্দ আর ওদের ভাষা হলো ফার্সি। তা বর্তমান ভারতবর্ষের বুকে সালাতের বাংলা কেউ মানে করতে পারে নাই, পেরেছে, কিন্তু সালাতের বাংলার যে শাব্দিক অর্থ এটা যদি প্রকাশ পায় তা কিছু মোল্লাদের হয়তো মাথা নেড়া হয়ে যাবে। তার জন্যে এই নামাজ শব্দটাকে এর মধ্যে পুশ করে দেওয়া হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বিরাশি বার নামাজের কথা বলেছে, কিন্তু এটা সম্পূর্ণ কোরআন বিরোধী কথা। নামাজ বিরাশি বার বলে নাই, সালাতকে বিরাশি বার বলেছে। আকিমু সালাত অতু জাকাত এই কথাটা এসেছে তিরিশ বার মতো, আর বাকি পঞ্চাশ থেকে বাহান্ন বার এসেছে শুধু সালাত। শুধু সালাত তাই নাই, সাল্লি করা আছে, সাল্লা ওয়াত করা আছে, সালাত করা আছে, এই বিভিন্ন শব্দ যোগ করে সর্বমোট এদিকে পঞ্চাশ থেকে বাহান্ন, আর আকিমু সালাত ওয়াতু জাকাত এটা আছে তিরিশ। তাহলে এই দুটিকে নিয়ে মোট আমরা কথায় কথায় বলে থাকি বিরাশি বার। কিন্তু নামাজটা কোরআনের মধ্যে কোথাও নাই, নামাজটা মিরাজ থেকে এনেছে, তাও কিন্তু খুব সহি সনদ প্রুফ নয়, কারণ এটাকে বলা হয়েছে হাদিসের মতবাদ। কারণ তার আগে কোরআনে একাধিক বা সালাতের কথা উল্লেখ হয়েছে, এর আগেও আমি গতকাল ভিডিওতে প্রকাশ করেছি, কিন্তু যাক ওদিকে যাচ্ছে না। তাহলে এই সালাত বাংলা অর্থ হচ্ছে সংযোগ, স্মরণ, যোগাযোগ, কানেক্ট। তাহলে যখন এই কথাটা একটা শিক্ষিত সমাজ জেনে যাবে, তো মনে হয় তাই তো, আমরা কার সঙ্গে যোগাযোগ করব, কার সঙ্গে কানেক্ট করব, যার সঙ্গে দেখা সাক্ষাৎ নাই তার সঙ্গে যোগাযোগ হয় কী করে, তার সঙ্গে কানেকশন হয় কী করে? একটা তারের সঙ্গে একটা তারে যদি কানেকশন করা যায় তার দুটোকে মুখোমুখি হওয়া দরকার। একটা রাস্তার সঙ্গে একটা রাস্তা যদি কানেক্ট করা হয় তার দুটো রাস্তাকে মুখোমুখি হতে হবে। একটা ছেলের সঙ্গে একটা মেয়ে যদি সম্পর্ক কানেক্ট করা হয় তার দুটোকে মুখোমুখি করতে হয়। তো তদ্রূপ সালাত শব্দ অর্থ যে কানেক্ট, কে কার সঙ্গে কানেক্ট করবে, এইটাই তো আমাদের চিন্তা ভাবনা নাই, কে কার সঙ্গে সংযোগ করবে। আসুন এই বিষয়টা বহু ভিডিওতে আমি প্রকাশ করেছি, আবারও সংক্ষিপ্ত প্রকাশ করব। এই কানেক্ট হচ্ছে আল্লাহ তার রসুলের সঙ্গে কানেক্ট বা যোগাযোগ, তবে হবে সালাত। আর যদি আল্লাহ এবং রসুলের সঙ্গে কানেক্ট বা সংযোগ যোগাযোগ যদি না থাকে তা সালাত হবে না, কিন্তু ওই নামাজ মাথা ঠোকা হবে, কপাল কালো করা হবে, হোঁটু কালো করা হবে, আর শারীরিক একটা ব্যায়াম হবে। এর থেকে অন্য কিছু আশা করা যাবে না। কিন্তু যাই হোক, আমি আমাদের সম্মুখে বলেছি সালাত, রুকু, জাকাত, সিজদা কি। সূরা বাকারায় আল্লাহ পাক রব্বুল আলামিন তেতাল্লিশ নম্বর আয়াতে বলেছেন আকিমুস সালাতা ওয়াতু জাকাত, তাহলে তোমরা সালাত কায়েম করো কীভাবে জাকাত কায়েম, কীভাবে সালাত কায়েম করবে? সালাত কায়েম করো পরিশুদ্ধ হয়ে। এই জাকাত কথাটা যে এখানে এসেছে পরিশুদ্ধ, এ পরিশুদ্ধ কি বা পবিত্র কি? জামা কাপড় পরিশুদ্ধ করা, হাত পা পরিশুদ্ধ করা, ঘর বাড়ি পরিশুদ্ধ করা, না রাস্তাঘাট পরিশুদ্ধ করা, এসব কিচ্ছু নয়। এই পরিশুদ্ধ হলো মন মস্তিষ্ককে পরিশুদ্ধ করা, অন্তরকে পরিশুদ্ধ করা। এই অন্তর পরিশুদ্ধ যাদের হয় না তাদের সালাতই হয় না। কারণ সালাত আদায় করতে গেলে পরিশুদ্ধ হতে হবে। পরিশুদ্ধ বা পবিত্র অর্জন না করে সালাতে দাঁড়ানো বা যাওয়া যাবে না। তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা সালাত কায়েম করো পরিশুদ্ধ হয়ে। কিন্তু মোল্লা হুজুরা কি বলছেন? তোমরা সালাত কায়েম করো, জাকাত দাও। এই যে আকিম সালাত অত জাকাত, কিন্তু জাকাতের জাকাত তো আরবি শব্দ, জাকাতের বাংলা অর্থটা কি আবার ডিকশনারি খুলিতে পাবেন? আপনারা খুলুন ডিকশনারি। জাকাতের আবিধানিক অর্থ হলো পরিশুদ্ধ, পবিত্রতা, আত্মশুদ্ধি করা। তাহলে আমাদের মোল্লারা কি শিখিয়ে দিল? শতকরা আড়াই টাকা, কুড়িটি ধানে এক টাকা, পঞ্চাশ ভরি ঊর্ধ্বে রূপো থাকলে তার সেই টাকার অঙ্ক হিসাব করে সেরকম শতকরা আড়াই টাকা হিসাবে জাকাত, দশ ভরির ঊর্ধ্বে সোনা থাকলে হ্যাঁ সেই শতকরা আড়াই টাকা হিসাবে জাকাত। এটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র কোরআন শরীফে কোনো একটা জায়গাতে কোনো একটা আয়াত কোনো হাফেজ কারি মৌলানা মুফতি মুহাদ্দিস কেউ একটা দাঁড় করাইতে পারবে না যে এই জায়গাতে আল্লাহ পাক বলেছেন যে তোমরা ধানের জাকাত দাও, টাকার জাকাত দাও, সোনার টাকা সোনার জাকাত দাও, গরু ছাগলের জাকাত দাও, ফসলের জাকাত দাও, এসব কোনো একটা শব্দ আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবহার করে নাই। কারণ সালাতের সঙ্গে জাকাতকে যোগ করে দিয়েছে। কারণ যিনি সালাত করবেন তেনাকে জাকাতটা মানতেই হবে। ধান চাল টাকা পয়সা অর্থের বিনিময়ে যদি জাকাত হয় তাহলে যে ভিখারি, মিসকিন, ফকির, অসহায়, দরিদ্র, এতিম, মিসকিন, এরা কি জাকাত দেবে? এদের তো কিছুই নাই। তাহলে এদেরকে তাহলে সালাত হবে না? কিন্তু সালাতের মাধ্যমে জাকাতের কথা যেটা বলেছেন এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ সালাত যখনই আপনি কায়েম করতে যাবেন তখন আপনাকে জাকাত দিতেই হবে। এই জাকাত হচ্ছে অন্তরে জাকাত। আমাদের দেহের মধ্যে লোভ, লালসা, কামনা, বাসনা, হিংসা, নিন্দা, মদ্য, মাহ, মাংস যেগুলো রয়েছে এগুলোকে আমাদেরকে মন থেকে দূরীভূত করতে হবে। আর দূরীভূত যতক্ষণ না করতে পারি ততক্ষণ আমরা অপবিত্র হয়েই থাকবো। কিন্তু তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা পরিশুদ্ধ হও, পরিশুদ্ধ আত্মা হ্যাঁ অর্জন করো। হ্যাঁ, সালাত কায়েম করতে গেলে পরিশুদ্ধ আত্মা চাই, পরিশুদ্ধ আত্মা অর্জন করে তোমার সালাত কায়েম করো। তাহলে তোমরা সালাত কায়েম করো পরিশুদ্ধ আত্মা করে, এর হাকিকত অর্থ এটাই। এবারে আসুন যেটা আর একটার ভিতরে গুরু রহস্য ভরা রয়েছে, এই যে সালাত, আমরা যে প্রচলিত সালাত করছি বা করি, এই প্রচলিত সালাতের যে ভাবধারা, আমরা যে কিয়াম অবস্থা থাকি, ছোট বড় সূরা পড়ি, রুকু যায়, সিদ্ধা যায়, তাসাউতে থাকি, তারপর আমরা সালাম ফিরি, এইভাবে আমরা এক রাকাত, দু রেখাত, চার রেখাত করে আমরা নামাজ আদায় করি। তাহলে সালাত যখনই আমরা এই যে প্রচলিত সালাত যখনই আমরা আদায় করি, তাই তার মধ্যে রুকু সিজদা যুক্ত থাকে। তাহলে সালাত যখনই করব তাহলে আমাদের জানতে হবে যে এর ভিতরে রুকু করতে হবে আর করছি, সিজদাও করতে হবে, সিজদাও করি। তাহলে সালাত যখন আমরা কায়েম করি তখনই কিন্তু আমরা রুকু সিজদার মাধ্যমে সালাত কায়েম করি। কিন্তু এবার আসুন, রুকু সিজদার মাধ্যমে যদি সালাত যদি না হয় তাহলে জানতে হবে সালাত হয়নি। সালাত করতে গেলে রুকু সিজদা দিতেই হবে, এটা কারো দ্বিমত পোষণ নয়। এবার পরে এরপর বই দেখুন, আকিমু সালাত অতু জাকাত। তাহলে সালাত করলাম, রুকু করলাম, সিজদা করলাম, জাকাত দিলাম। এরপর বলছে ও ওয়ার রাকু ওয়ার কাউ মা আর রাকিন, ওয়ার কাউ তোমরা এবং তোমরা রুকুকারীদের সহিত রুকু করো। সালাত যখন আদায় করলাম, জাকাত দিয়ে সালাত যখন আদায় করা হলো, তখন তো রুকু সিজদা হয়েই গেল। তাহলে আবার কেন আল্লাহ পাক রব্বুল আলামিন বললো এবং তোমরা সালাত কায়েম করার পর, জাকাত দেওয়ার পর তোমরা রুকুকারীদের সহিত রুকু করো? এই রুকুটা কিসের রুকু? আর সেই রুকুকারীটা বা কে? যখন একসঙ্গে বিশটা লোক নামাজ পড়বো তখন সবাই তো আমরা একসঙ্গেই রুকু করি, তাহলে কাকে অনুসরণ করে কাকে অনুসরণ করে রুকু করব? এখানে আল্লাহ বললো যে রুকু করছে, যে রুকু করেছে তাদের সঙ্গে তুমি রুকু করো। সেই রুকুকারীটা কে? সেই রুকুকারীটা ওই ব্যক্তি হবে। রুকুর বাংলা অর্থটা যখন জেনে যাব তখন আর এটা চিন্তা ভাবনা থাকবে না। রুকুর বাংলা অর্থ হচ্ছে মাথা নতকারী, যে মাথা নত করেছে, আগে যে মাথা নত করেছে তার সঙ্গে তোমরা মাথা নত করো। তাহলে এই আয়াতের শব্দ অর্থটা প্রকাশ পাবে, নচেত প্রকাশ পাবে না। তাহলে সালাত আলাদা, জাকাত আলাদা এবং রুকু আলাদা। রুকু মানে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো বলে না যে সালাতের মাধ্যমে তোমরা রুকু করো। তাহলে সালাতের মাধ্যমে যদি রুকুই হতো তাহলে পার্সোনালভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া এই রুকুর হাকিকত হলো যে একজন আল্লাহ আল্লাহর ব্যক্তির কাছে মাথা নত করতে হবে। আর সেই মাথা নতটা করেছিল সর্বপ্রথম আল্লাহ রসুলের কাছে মাওলা আলী আলাইহিস সালাম। সর্বপ্রথম উনি হলেন রুকুকারী, উনি হলেন মাথা নতকারী। তার কার কাছে মাথা নত করেছিলেন? হ্যাঁ, আল্লাহ রসুলের কাছে। তদ্রূপ আপনার আমার কর্তব্য হলো যে ওই রকম একজন আল্লাহ রসুলের কাছে আমাদেরকে মাথা নত করতে হবে। আর যারা করেছে আপনার আমার কর্তব্য, আমি বা আপনি যদি না মাথা নত করে থাকি তাহলে যে মাথা নত করেছে তার সঙ্গে আমাকেও মাথা নত করতে হবে। এটা হচ্ছে হাকিকি মানে। আর আমরা যে প্রচলিত সালাত বা নামাজ পড়ি, এই নামাজের মাধ্যমে যে রুকু বা সিজদা করি, এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন একবারও উল্লেখ করে না যে সালাতের মাধ্যমে তোমরা রুকু সিজদা করো, এরকম বলে নাই। আর তাই যেতে হতো তাহলে পার্সোনালভাবে রুকুর কথাটা আর সিজদার কথাটা আলাদাভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এটা তুলে ধরতেন না। আর যেটা জাকাতের কথা যেটা বারবার যেটা আগে বলেছি আজও বললাম, ধান চাল টাকা পয়সা সোনা দানার নাম দান করার নাম জাকাত নয়। কোরআনে এই প্রসঙ্গে একটা আয়াত এসেছে, তোমরা কি দান করবে কি ব্যয় করবে সেই প্রসঙ্গে একটু আয়াত এসেছে। সূরা বাকারা, সূরা বাকারার দুশো উনিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমরা তোমাদের সংসারে যে খরচ, খরচের খরচ করার পর যাহা সঞ্চিত থাকবে, যা সঞ্চয় থাকবে, তাহা তোমরা ব্যয় করো। এই একটা হিসাব আল্লাহ পাক দিয়েছেন। তাহলে আমাদের সংসারে যা সঞ্চয়, সেই সঞ্চয় খরচ করার পর যেটা থাকবে সেটা ব্যয় করতে হবে। কাকে ব্যয় করতে হবে? আল্লাহর ওয়াস্তে যে কোনো অতিথি, মিস গরিব, মিসকিন, ফকির এদেরকে দান করতে হবে। এছাড়া জাকাতের আর কোনো কথা আল্লাহ পাক সমগ্র কোরআন শরীফে বলেন নাই। তাহলে আমরা কি ব্যয় করব, কি দান করব? আমাদের সংসারে প্রয়োজনের অতিরিক্ত যেটা থাকবে সেটাই আল্লাহ পাক আমাদেরকে ব্যয় করতে বলেছে। ধান, টাকা, অন্যান্য সামগ্রী জিনিস দানের কথা আল্লাহ পাক একেবারে বলেন নাই। যাই হোক, খুব সংক্ষিপ্ত সালাত, জাকাত, রুকু সম্বন্ধে আলোচনা করলাম। ভিডিও শুনে ভালো লাগলে শেয়ার লাইক করুন।